হ্যালো এভরিওয়ান, রান্নাবান্না ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চিতল মাছের muithya এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটির জন্য সবথেকে কঠিন এবং ধৈর্য নিয়ে করতে হবে যেটা, সেটা হচ্ছে চিতল মাছ থেকে কাঁটা থেকে মাছগুলোকে ছাড়িয়ে নেওয়া। কাঁটার দিক করে চামচে করে মাছগুলোকে কুড়ে কুড়ে নেবেন, তাহলে অতি সহজেই মাছগুলো বেরিয়ে চলে আসবে। দেখুন, আমি মাছগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এবার তার মধ্যে একটা গোটা সিদ্ধ আলু, একটা বড় মাপের কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা তিনটে। এবার এই মাখাটার মধ্যেই লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, কসৌরি মেথি, সব রকম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে সামান্য কর্নফ্লাওয়ারও দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনি ময়দা বা বেসন দুটোর মধ্যে যে কোনো একটা দিলেও হবে, এক চামচ মতন দিলেই হয়ে যাবে। এবার ওগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে ফুটন্ত গরম জলে একে একে ওগুলোকে গোল করে ছেড়ে দিতে হবে। পাঁচ মিনিট মতন জলে সিদ্ধ করে নিলেই গোল্লাগুলো ভালো করে শক্ত হয়ে যাবে। দেখুন, একটাও ভেঙে যাচ্ছে না। এবার একটা করে ছাঁকনি দিয়ে আমাকে তুলে নিতে হবে। এবার কড়াইটাতে সর্ষের তেল দিয়ে সেই চিতল মাছের বড়াগুলোকে আর একবার করে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভেজে নিতে হবে দুই দিক, একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটা আর একবার করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ছাঁকনার সাহায্যে বড়াগুলোকে তুলে নেব। এগুলোকে বড়া বলছে, এগুলোকে মুইঠাই বলছে। এগুলো এমনি এমনিও খা খেতে পারা যাবে। এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানাবে।
এবার টুকরো করে রাখা আলুগুলোকে আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। এদিকে আলুটা ভাজা হোক, আর আমি এদিকে আমি পেস্টটা তৈরি করে নিই। পেস্টের জন্য দরকার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষে, কিছুটা পোস্ত ও কাজু বাদাম। একটু সামান্য জল দিয়ে আমি এটিকে পেস্ট করে নেব। দেখুন এদিকে আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার ওই আলু ভাজার তেলটিতেই গোটা জিরে, লবঙ্গ, এলাচ, সব শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। এবার তৈরি করে রাখা কাজু, পোস্ত আর পেঁয়াজ লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটিকে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। খেয়াল রাখবেন এই সময় তেলটা তেলটা যেন বেশি থাকে। অল্প তেলে পোস্ত হোক বা সর্ষে হোক যদি নাড়ানো যায় তাহলে খাবারটি তেতো হয়ে যায়, তাই একটু চেষ্টা করবেন যেন তেলটা বেশি থাকে। এবার মশলাটা আমাকে রেডি করে নিতে হবে, তাই জন্য লবণ, স্বাদ মতো লবণ, হলুদ, একটু জিরে, এক চামচ মতন জিরে গুঁড়ো, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সবগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেলে মশলাটা থেকে তেল ছাড়তে লাগবে। মশলা কষানো হয়েছে। এবার মশলা ধোয়া যে জলটি, সেই জলটা আর একবার দিয়ে দিলাম। এই মশলাটাকে একটু ফুটিয়ে নেব। এই অবস্থাতেই একটু একটা কুচো করা টমেটো আমি দিয়ে দেব। দিয়ে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন টমেটোটা প্রায় নরম হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে একটু দিয়ে কষাতে থাকবো।
এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো ঝোলের জন্য। একটু বেশি করে জলটা যেতে হবে, কারণ মুইঠার মধ্যে মুইঠাটা যখন ওর ভেতরে দিয়ে দেবো মুইঠা থেকে জল টানবে, ওই জন্য অল্প জল দিলে একদমই গ্রেভি বলে কিছু থাকবে না। দেখুন আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এরকম অবস্থাতে আমি মুইঠাগুলো দিয়ে দিব। এই মুইঠার শেপ আপনারা যেমন খুশি তেমন, আমি একটু বড়ার আকারে করেছি, আপনারা একটু পিঠের মতন করেও লম্বা লম্বা করে করতে পারেন, যেমন খুশি আপনাদের সেই রকম আকার দিতে পারেন। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দেখুন ঢাকনাটা খুললাম, পাঁচ মিনিট মতন আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। ঢাকনাটা খুললাম, দেখুন আমার চিতল মাছের muithya পুরো রেডি। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।